সম্পূর্ণ নতুন একটি আর্নিং প্লাটফর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে লিডার বোর্ডে যদি আপনি দেখেন, এখানে আপনাকে যদি আপনার পোস্টে কেউ লাইক করে সেখান থেকেও আপনাদের ইনকাম হবে। দেখেন এক একটা লাইকের মূল্য এখানে কত, এখানে চারটা লাইকের মূল্য আছে দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটু নিচে যদি দেখেন, এখানে এগারোটা লাইকের মূল্য আছে ছয়শো টাকা। এমনি স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন যে লাইকগুলো এখান থেকে চব্বিশটা লাইকের মূল্য হচ্ছে বারোশো টাকা, এরপরে পঞ্চাশটা লাইকের মূল্য হচ্ছে এখানে চব্বিশশো টাকা, এরপরে ছয় হাজার টাকা হচ্ছে একশো তিরিশটা লাইক। এই লাইকগুলো যদি আপনার পোস্টে যদি কেউ সুপার লাইক করে, এখান থেকে আপনাদের আর্নিং হবে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আপনি যে পোস্টগুলো করবেন, ইউটিউব ফেসবুকের মতো এখানে মনিটাইজ করেও কিন্তু ইনকাম করতে পারবেন। মনিটাইজ করার ধরন কি, এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, টাকা কিভাবে উইথড্র করে নেবেন, সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন।